ধর্ম ও কর্মের পথ নির্দেশক গীতা লিখেছেন Sri Kamal Kumar Dey. গীতা জ্ঞান মানুষের জীবনে অপরিহার্য। গীতা শুধু পড়লেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না, গীতা থেকে জ্ঞান ধারণ করে কর্মে আগাতে হবে। জানবেন মানব জীবনের প্রতিটি সমস্যার সমাধানের পথ গীতা। তাই আমাদের গীতা থেকে জ্ঞানকে ধারণ করে জীবন অতিবাহিত করে চলা উচিত। কেননা গীতাই আমাদের শেখায় উচিত অনুচিতের ধর্মের জ্ঞান। ধর্ম কি, জ্ঞান কি, আত্মা কি, পরমাত্মা কি। আত্মাই যে হচ্ছে রথের মালিক, এই কথার তথ্য গীতার সারাংশ থেকেই জানতে পারি। মনে রাখবেন, জীবন ধারণের জন্য গীতার উপদেশ, জ্ঞান মানুষের পথ চলার দিশা। গীতাই আমাদের শেখায় মানুষের সব থেকে বড় শত্রু হল লোভ, লালসা, হিংসা, ক্রোধ, বিদ্বেষ। এইরূপ রিপু থেকে আমাদের পরিত্রাণের উপায় বার করতে সাহায্য করে গীতা। গীতা থেকেই আমরা শিক্ষার অনুপ্রেরণা পেয়ে থাকি। মনে রাখতে হবে, গীতাই আমাদের সকল পাপের বিনাশ করতে পথ দেখায়। তাই গীতা জ্ঞান অমৃত সুধা পান আমাদের সকলের করা উচিত। গীতা সকল সমস্যার পথ নির্দেশক, অর্থাৎ সকল সমস্যায় পথ দেখায়। মনে রাখবেন, এই গ্রন্থটি জীবন যাপন চলার গ্রন্থ। ভগবদ গীতা কোনো মানুষের রচিত নয়, স্বয়ং ঈশ্বরের বাণী। গীতাকে অস্বীকার করার অর্থই হল আমাদের অস্তিত্বকে অস্বীকার করা। গীতা গ্রন্থটি মানুষের জীবনে এতটাই অপরিহার্য, তাই গীতা জ্ঞানের অমৃত সুধা পান আমাদের সকলের করা উচিত। গীতা জ্ঞান মানুষের জীবনের জ্ঞান তথ্যের একটি গুরুত্বপূর্ণ পাঠ। এই জ্ঞানে মানুষের শ্রদ্ধা ভক্তি সর্বদাই বিরাজমান হয়ে হৃদয় বইছে। তাই এই গ্রন্থটি মানুষ শুধুমাত্র পড়েনি না, এর পূজাও পর্যন্ত করে থাকেন।